তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আসসালামু আলাইকুম দেশবাসী। কারোই মনের অবস্থা তেমন একটা ভালো নেই। সারা বাংলাদেশ জুড়ে চলছে কোটা সংস্কার আন্দোলন। আন্দোলনে আমাদের অনেক শিক্ষার্থীরা আহত ও নিহত হয়েছে। এ বিষয়ে যে যার জায়গা থেকে বিভিন্ন মতামত জানাচ্ছে শিক্ষার্থীদের পক্ষে। অনেক তারকারাও তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে জানিয়েছে তাদের নিজের মতামত। চলুন দেখে আসি কিছু তারকাদের মতামত। shakibkhan তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। shakibkhan। এ বিষয়ে বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেট তারকা মুশফিকুর রহিম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসাবে আমি আমার ভাই বোনদের ওপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন তাদের প্রতি অতল শ্রদ্ধা। এটা মেনে নেওয়া কঠিন কোনো ছাত্রের জন্য যে তার শিক্ষক হেনস্থা হয়েছে, যা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি। যে কোনো উপায়ে হোক এই রক্তপাত বন্ধ হোক, শান্তি আসুক, সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করবেন, এটাই অনুরোধ। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালনা হওয়ার তৌফিক দান করুন, আমিন। এ বিষয়ে রঙিন পর্দার বাংলাদেশের আরেক জনপ্রিয় তারকা পরীমনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। তিনি লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। এ বিষয়ে আরেক গ্ল্যামার কুইন বুবলি তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? এবং বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার towhidhridoy তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। আরেকজন celebrity content creator Tasrif Khan লিখেছেন, ছাত্ররা সম্পূর্ণ যৌক্তিকভাবে তাদের মেধার মূল্যায়ন চায়। এই ন্যূনতম চাওয়াটুকু যদি না দেওয়া হয় তাহলে এর চেয়ে দুর্ভাগ্যর কিছু আর হতে পারে না।
সিয়াম আহমেদ তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন, আমার ক্যাম্পাস রক্তাক্ত কেন? শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? আমাদের সবার প্রিয় ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন, আসসালামু আলাইকুম। বর্তমানে দেশের সার্বিক পরিস্থিতি কোনোভাবেই কাম্য নয়, কারণ প্রতিটি ছাত্রছাত্রীর জীবন অমূল্য। ব্যক্তিগতভাবে আমি এই পরিস্থিতির দ্রুত সমাধান আশা করছি। আল্লাহ সবাইকে নিরাপদ রাখুক, আমিন।